আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা দেখছেন EASY TECH BANGLA SCHOOL। তো ফ্রেন্ডস, অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন যে খাজনা প্রদানের জন্য একটা খতিয়ান যদি এক পেজের হয় তাহলে কিভাবে এন্ট্রি করব এবং একাধিক পেজের হলে কিভাবে এন্ট্রি করব। অর্থাৎ যদি একটা খতিয়ানে এরকম একটা পৃষ্ঠার মধ্যে থাকে, অর্থাৎ এক পাতায় সীমাবদ্ধ থাকে, দেখতে পাচ্ছেন, যদি এক পাতায় সীমাবদ্ধ থাকে তাহলে কিভাবে আপনি এই খতিয়ানটা খাজনা প্রদান করার জন্য এন্ট্রি করবেন। আর যদি আপনার এরকম দুইটা পেজ থাকে, অর্থাৎ এই যে প্রথম পেজ এবং এই পাশে হচ্ছে দ্বিতীয় পেজ, এই দ্বিতীয় পেজটা অর্থাৎ দুইটা পেজ, এইটা কিভাবে এন্ট্রি করব। অর্থাৎ খাজনা প্রদানের জন্য যখন আপনি খতিয়ান এন্ট্রি করেন তখন কিন্তু একটা ফাইল এন্ট্রি করা যায়। তো এই ভিডিওতে আমি সম্পূর্ণ বিষয়টা ক্লিয়ার করার চেষ্টা করব, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আর একটা বিষয় না বললেই নয়, যদি আপনি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক অথবা টফি চ্যানেল থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটি ফলো করবেন। তো চলুন আমরা শুরু করি মূল video.
Welcome to my computer screen. তো প্রথমেই আমরা একটা ব্রাউজার ওপেন করে নেব। আমি গুগল ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করছি। এইখান থেকে সার্চ বক্সে লিখব land gov bd লিখে সার্চ করব। প্রথমে আমরা ভূমি মন্ত্রণালয়ের হোম পেজটা দেখতে পাচ্ছি, এইখানে একটা ক্লিক করব। এইখান থেকে আমরা চলে যাব একটু নিচে স্ক্রল করে ভূমি উন্নয়ন কর। যেহেতু আমরা খাজনা প্রদানের জন্য খতিয়ান এন্ট্রি করাটা দেখবো যে দুই পেজের খতিয়ান কিভাবে এন্ট্রি করে। তো এইখান থেকে আমরা যেহেতু নাগরিক, আমরা এর আগের ভিডিওতে দেখিয়েছি নাগরিক নিবন্ধন কিভাবে করব, সেই ভিডিওটা যদি না দেখে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলে সেই ভিডিওটা আপলোড করা আছে, দেখে আসবেন। পরবর্তীতে আমরা নাগরিক লগ ইনে ক্লিক করব। নাগরিক লগ ইনে ক্লিক করে আমি একটা নাম্বার থেকে নিবন্ধন করে সেটা পাসওয়ার্ড সেভ করে রেখেছি, আপনারা পাসওয়ার্ড সেভ করে রাখতে পারবেন। পরবর্তীতে নিচে দেখতে পাচ্ছি আমরা যোগফল যোগ করুন, এখানে 4 0 যোগফল হচ্ছে 4 দিলাম, দিয়ে লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করলে আমি আমার প্রোফাইলে ঢুকে গেলাম। এইখান থেকে খতিয়ান, এই খতিয়ানে আমরা একটা ক্লিক করব। খতিয়ানে ক্লিক করলে এইখান থেকে নতুন খতিয়ান যুক্ত করুন, এখানে আমরা এই ফর্মটা ফিল আপ করব। তো আমাদের কথা হচ্ছে, প্রশ্ন হচ্ছে যে এই যে চুজ ফাইল, এখানে একটা ফাইল আপলোড করা যায়, তো কি আমরা দুইটা ফাইল বা দুই পেজ, একটা ফাইলে আমরা জানি একাধিক পেজ থাকতে পারে। তো একটা ছবি যদি আমরা জেপিজি ফাইলে ফরম্যাটে আপলোড করি বা একটা জেপিজি ফরম্যাটে যদি আমরা একটা ছবি তুলি, সেখানে একটা পেজ আমরা ছবি তুলতে পারবো, বা দুইটা পেজ তুলতে হলে দুইটা পেজ আলাদা আলাদা ফটোকপি করে তারপরে করতে হবে। তো আমরা কি করে দুইটা পেজ এক ফাইলে সংযুক্ত করব সেই ব্যাপারটা নিয়ে আলোচনা করব। তো চলুন আমরা প্রথমে ফর্মটা ফিল আপ করে নিই, তারপরে সেই বিষয়টা দেখছি। এখানে প্রথমে আমরা বিভাগ নির্বাচন করে দিব। বিভাগ হচ্ছে রংপুর, জেলা দিলাম, এখান থেকে উপজেলা নির্বাচন করব।
উপজেলা নির্বাচন করলাম, তারপরে এখানে খতিয়ান এন্ট্রি করব, খতিয়ানের নাম্বার দেব। যখন আমরা দুইটা ফাইল বা দুই পেজ, দুইটা ফাইল না সরি, যদি দুই পেজ ওয়ালা খতিয়ান আমরা এন্ট্রি করতে চাই তাহলে চুজ ফাইলে ক্লিক করব। ক্লিক করে এইখানে দেখতে পাচ্ছি এই ফাইলটা, এইখানেও কিন্তু আমরা দুইটা পেজ আছে, অর্থাৎ এটা আমি ওপেন করে দেখতেছি, ওপেন করে দেখাই। তো এখানে দেখেন এইটা হচ্ছে দুইটা পেজ, এই যে প্রথম পেজ সিএস খতিয়ান এত 664, এখানে কিন্তু এই যে দ্বিতীয় পেজটা দেওয়া আছে। তো এইটাতে যদি আমরা ডাবল ক্লিক করলে 664, এটা কিন্তু আমার এটি হয়ে গেল, দেখতে পাচ্ছেন 664। এখানে কিন্তু আমার দুইটা পেজই আপলোড হয়েছে। এখানে আমার 664 খতিয়ান নাম্বারটা 664। এখন সংরক্ষণ বাটনে ক্লিক করলে এই জিনিসটা, এই খতিয়ানটা আমার এখানে সংরক্ষণ হয়ে যাবে। সরি, এখানে মৌজার নাম্বারটা নির্বাচন করা হয়নি, এখানে মৌজাটা নির্বাচন করে দিলাম। দেওয়ার পরে এখানে সংরক্ষণ বাটনে ক্লিক করলে এই খতিয়ানটা আমার সংরক্ষণ হয়ে গেল, দেখতে পাচ্ছেন রংপুর, কুড়িগ্রাম, কুড়িগ্রাম সদর, মৌজা খামার হলখানা 664। হোল্ডিং নাম্বারটা দেওয়া নেই, তারিখ এত তারিখ, হোল্ডিং নাম্বারটা কিন্তু ওনারাই নিজে থেকেই এন্ট্রি করবেন আপনার সংশ্লিষ্ট ইউনিয়ন ভূমি অফিস থেকে। তো এখন দুই পেজটা কিভাবে আমি একটা ফাইলে রূপান্তর করলাম বা একটা ফাইল করলাম, সেই বিষয়টা হচ্ছে আপনি যদি স্ক্যানার দিয়ে স্ক্যান করেন, অর্থাৎ আপনার মোবাইল থেকে আপনি ক্যাম স্ক্যানার দিয়ে স্ক্যান করে দুইটা ফাইল একসাথে করে নিতে পারবেন, দুইটা ফাইল দুইটা পেজ একত্রে করে নিতে পারবেন, দুইটা পেজ মিলে একটা ফাইল আপনি করতে পারবেন। দুইটা পাতা অর্থাৎ দুই পেজ আমরা কিভাবে একটা ফাইলে রূপান্তর করলাম বা করেছি সেটা আশা করি বুঝতে পারছেন।
তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও থেকে এতটুকু উপকৃত হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনি টফি চ্যানেল অথবা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।